যদি আপনি ইউটিউবে কোনো প্রকার বাড়তি সময় নষ্ট না করে ইউটিউবে সফল হতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইউটিউবের কয়েকটা সেটিং এখনই চেক করে দেখতে হবে। কেন দেখবেন? কারণ ইউটিউবের এমন কোনো সেটিং নেই যেগুলো আপনি চালু করে দিলে আপনার ভিডিওগুলি রাতারাতি ভাইরাল হবে, আপনি রাতারাতি অনেক সাবস্ক্রাইবার পেয়ে যাবেন। এরকম কিন্তু কোনো সেটিং কিন্তু ইউটিউবে নেই, এটা নিঃসন্দেহে বলা যায় বা 100% গ্যারান্টি। কিন্তু এমন কিছু সেটিং আছে যেগুলো আপনি অফ করে রাখেন বা কোনো কারণে অফ হয়ে আছে, ওইগুলো যদি অফ থাকে তাহলে আপনার ভিডিওগুলি কখনোই ফরিতে পৌঁছাবে না, জীবনেও আপনার ভিডিওগুলি কিন্তু পাবলিকের কাছে পৌঁছাবে না। তো সেই জন্য অবশ্যই আপনাকে ওই সেটিংগুলো আপনার ঠিক আছে কিনা ওইগুলো আপনাকে চেক করে নিতে হবে। তো ওইটা আপনি কিভাবে চেক করবেন, তার জন্য এখান থেকে আপনি প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এখানে। মূলত আমি এখানে আপনাকে চারটি সেটিং দেখাবো, এগুলো আপনাকে অবশ্যই চেক করতে হবে। তো প্রথম সেটিংটা পাওয়ার জন্য আপনি এখান থেকে ওয়াইটি স্টুডিওতে আসবেন। আসার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন উপরে কর্নারে এরকম আপনার প্রোফাইল আইকন থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন প্রথমেই এরকম কলমের মতো একটা আইকন। আপনি কি করবেন, এই আইকনে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই নিচে রয়েছে হোম ট্যাব নামে একটা অপশন। আপনি কি করবেন, এই যে হোম ট্যাব আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন এই যে ফর you এই অপশনটা আপনার এখান থেকে অফ করা আছে কিনা। যদি অফ করা থাকে অবশ্যই আপনি এটা এখান থেকে চালু করে দিবেন। আর যদি এখান থেকে চালু করাই থাকে তাহলে কোনো সমস্যা নেই, এটা কিন্তু বাধ্যতামূলক আপনাকে এখান থেকে চালু কিন্তু করতে হবে। যদি আপনি কোনো কারণে এটা এখান থেকে অফ করে দেন তাহলে কিন্তু এখান থেকে ইউটিউব কিন্তু বলে দিয়েছে আপনার এই ভিডিওগুলি কখনোই অন্যের ভিডিওর সাথে কখনোই রেকমেন্ডেশন কিন্তু করা হবে না, যার ফলাফল স্বরূপ আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। অবশ্যই আপনি এটা এখান থেকে চেক করে নেবেন। দুই নাম্বার সেটিংটা হলো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে হোম ট্যাব, এটা আপনার এখান থেকে চালু আছে কিনা এটা আপনি এখান থেকে দেখে নেবেন। যদি এই দুইটার কোনো একটা আপনার এখান থেকে আপনার অফ করা থাকে অবশ্যই আপনি এগুলো চালু করবেন। আর যদি চালু করা থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি কি করবেন, তো এখন আপনাকে পরবর্তী যে সেটিং গুলো রয়েছে ওইগুলো চেক করতে হবে। তার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে এখানে রয়েছে মোর সেটিং নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন ফর you setting নামে একটি অপশন এবং এখানে রয়েছে আপনার ভিডিও শর্ট, তারপর আপনার লাইভ স্ট্রিম। তো যদি আপনি এই বিষয়গুলো এখান থেকে চালু করে রাখেন বা চালু করা আপনার থাকে তাহলে এই যে আপনার ভিডিও, শর্ট ভিডিও আপনি যে লাইভ করবেন এগুলো পাবলিকের কাছে পৌঁছাবে, ইউটিউব ফর ইউতে কিন্তু দিবে, এখানে কিন্তু এটা বলে দিয়েছে। এবং যদি মনে করেন কোনো কারণে আপনার এখান থেকে একটা অপশন অফ করা আছে, ধরে নিলাম এখান থেকে এই যে ভিডিও এই অপশনটা এখান থেকে আপনার অফ করা আছে এখান থেকে কোনো ক্রমে যদি অফ করা থাকে তাহলে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন লং ভিডিও, এই ভিডিওগুলো কিন্তু কখনোই ফর ইউতে কিন্তু পৌঁছাবে না, ইউটিউব কিন্তু এখানে একদম সাফ কথা কিন্তু বলে দিয়েছে। আর যদি এখান থেকে এগুলো চালু করা থাকে তাহলে সমস্ত কিছু কিন্তু আপনার ফর ইউতে কিন্তু যাবে, এগুলো আপনি এখান থেকে চেক করে নেবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে আপনার অল কন্টেন্ট রেকমেন্ডেড, আপনি কি চান আপনার সমস্ত কন্টেন্ট ইউটিউব রেকমেন্ডেশনে পাঠাক? তো যদি আপনি চান তাহলে অবশ্যই এখান থেকে এই যে অল কন্টেন্ট রেকমেন্ডেড এইখানে ক্লিক করে আপনি সিলেক্ট করবেন। আর যদি আপনার কোনো রকমের এই যে নিচে রয়েছে এইখানে আপনার চালু করা থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে এই উপরে এখান থেকে দিয়ে দিবেন, কারণ নিচেরটা হলো শুধুমাত্র রিসেন্ট যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন ওই ভিডিওগুলি আপনার পরিচিত যাবে এবং পরবর্তী কোনো ভিডিও কিন্তু আপনার আর পরিচিত যাবে না। তো অবশ্যই আপনি সমস্ত ভিডিও আপনার যেন পরিচিত যায় সেই জন্য আপনি এখান থেকে উপরে এখানে ক্লিক করে সিলেক্ট করে দেবেন। মূলত ইউটিউবের কিন্তু এই সেটিংগুলো কিন্তু একেবারে মেইন সেটিং, অবশ্যই আপনাকে এগুলো সবসময় চালু করতে হবে। আমি আপনাকে যে সেটিংগুলো এখন দেখালাম।